আট দিন আগে কাজে গিয়ে নিখোঁজ হওয়া এক পরিযায়ী শ্রমিকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত শ্রমিকের নাম আলমগীর আলম, বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের মশালদহ বাজার এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, এলাকায় কাজ না থাকায় পেটের তাগিদে চেন্নাইয়ে কাজ করতে গিয়েছিলেন আলমগীর। নয় দিন আগে হায়দ্রাবাদে অন্য একটি কাজে যাওয়ার কথা ছিল তার। ট্রেনে ওঠার আগে স্ত্রীর সঙ্গে শেষবার ফোনে কথা হয়, তারপর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। আট দিন পর চেন্নাই থেকে হায়দ্রাবাদগামী রুটের একটি স্টেশনের কাছে রেল লাইনের ধারে জঙ্গল থেকে তার দেহ উদ্ধার হয়। পরিবারের অনুমান, তাকে খুন করা হয়েছে। একমাত্র রোজগেরে সদস্যের মৃত্যুতে দুই নাবালক সন্তানকে নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছেন স্ত্রী। এখনো পর্যন্ত প্রশাসন বা জনপ্রতিনিধির কাউকে পাশে পাননি পরিবার। এই অবস্থায় স্থানীয় এক সমাজসেবীর কাছে তারা সাহায্যের আবেদন জানিয়েছেন। ঘটনা গিয়ে রাজ্যের কর্মসংস্থান নিয়ে বিজেপি ও তৃণমূলের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
ওখান থেকে পেমেন্ট নিয়ে এনেছে ঠিকাদারের কাছ থেকে, দিয়ে অন্য জায়গায় হায়দ্রাবাদ যাচ্ছিল। দিয়ে আমার সাথে পাঁচটার আগে ফোন করেছিল, পৌনে পাঁচটার সময় কথা বলেছি যে ওখানে গেলাম আমি। আমি ফের বললাম কি টাকা পয়সা আছে? হ্যাঁ আছে এত টাকা। তো আমাকে এখানে পাঠাইলে তো আমাকে দেবে না কিছু? আমাকে কিছু দিতে আমি খরচ করতাম, ওখানে যাবো তো। তো বলছি ঠিক আছে, সকালে পৌঁছবো তখন ছাড়বো, টাকা পাঠাবো। ঠিক আছে, এখন রাখছি, ট্রেনে উঠে ফোন লাগাবো।
তারপরে আর কোনো খবর নাই।
না, এরপরে আমি ফোন লাগাই, আমাকে বলেছে ফোন লাগাবো ট্রেনে উঠে। তারপরে আমি ফোন লাগাই না, তো আমি ফের ইয়ে করছি।
আপনারা তো জানেনই এখন রাজ্যের কি পরিস্থিতি, দেশে কাজের অভাব, রাজ্যে কাজের অভাব। কাজের সন্ধানে গরিব ছেলে যেহেতু কাজের সন্ধানে বাইরে কাজ করে খায়, সংসার চালায়। এবার বাইরে গিয়েছিল গত দেড় মাস আগে, মানে চেন্নাইতে। চেন্নাইতে কাজ করার পর ওখান থেকে একটু ভালো কাজের আশায় ওখান থেকে হায়দ্রাবাদ যাচ্ছিল, চেন্নাই থেকে।
চেন্নাই থেকেই।
এবার সেখানে যাওয়ার দিন প্রায় কথাও হয়েছে, ট্রেনে ওঠার সময় কথা হয়েছে। এবার ট্রেনে যাওয়ার সময় রাস্তাতে ট্রেনের মধ্যে ওর সাথে কি ঘটনা ঘটে আমরা সেটা সঠিক জানতে পারি না। এবার খোঁজাখুঁজি চলে, খোঁজাখুঁজি চলতে গত সাত আট দিন পরে তার মৃতদেহ রেল লাইনের ধার থেকে উদ্ধার হয়। সেটা আমরা আরপিএফ এর ক্যাম্পে গিয়ে আমরা জানতে পারি। আমার ভাইকে কেউ ধাক্কা দিয়ে খুন করেছে।